RS Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত নবম শ্রেণীর রবীন্দ্রনাথ ঠাকুর রচিত যে খেয়া কবিতাটি রয়েছে, এই খেয়া কবিতাটির বিষয়বস্তু এবং প্রেক্ষাপট সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সর্বোপরি এই কবিতাটির সম্পূর্ণ পাঠের মাধ্যমে এর বিষয়বস্তু সহজভাবে বিশ্লেষণ করে তোমাদেরকে বুঝিয়ে দেবো। সুতরাং তোমরা ভিডিওটি স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ভিডিওটি দেখার পরে তোমাদের যদি কোথাও কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। খেয়া কবিতাটি রবীন্দ্র কাব্যধারার ঐশ্বর্য পর্বে রচিত চৈতালি কাব্যগ্রন্থের অন্তর্গত। আসলে রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যজীবনকে অনেকগুলি পর্বে ভাগ করা হয়। তার মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুরের বয়স যখন 30 থেকে 35 বছর, এই সময়কালটিকে ধরা হয় রবীন্দ্র কাব্যধারার ঐশ্বর্য পর্ব। কেউ কেউ এই ঐশ্বর্য পর্বকে শ্রেষ্ঠ পর্ব বলেও মনে করে থাকেন, কারণ এই সময়কালে তার কাব্যগুলির শিল্পরূপ, আবেগ, রোমান্টিকতা, গভীর প্রত্যয় সবচেয়ে বেশি পরিলক্ষিত হয়। তো এই ঐশ্বর্য পর্বে লেখা শেষ কাব্যগ্রন্থ হচ্ছে চৈতালি কাব্যগ্রন্থ, যে চৈতালি কাব্যগ্রন্থটি প্রকাশিত হয় 1896 খ্রিস্টাব্দে। এই সালগুলো তোমরা অবশ্যই খাতায় লিখে নিতে পারো। চৈতালি কাব্যগ্রন্থ প্রকাশিত হয় কবে? 1896 খ্রিস্টাব্দে। যেহেতু ঐশ্বর্য পর্বের শেষ কাব্যগ্রন্থ হচ্ছে চৈতালি, তাই একে চৈতালি ফসলের সাথেও তুলনা করা হয়। চৈতালি কাব্যগ্রন্থে নিসর্গ সৌন্দর্য ও মানব প্রেমের সুগভীর প্রকাশ ঘটেছে। এই কাব্যগ্রন্থের বেশিরভাগ কবিতাই সনেট ধর্মী বা চতুর্দশপদী কবিতা। এই চতুর্দশপদী কবিতার বৈশিষ্ট্য কি দেখবে, আলোচ্য যে খেয়া কবিতাটি রয়েছে, এই খেয়া কবিতাটির প্রত্যেকটি লাইনে 14টি করে অক্ষর এবং এই কবিতাটির মোট লাইনের সংখ্যা বা পংক্তির সংখ্যাও 14টি। এটাই হচ্ছে চতুর্দশপদী কবিতার মূল বৈশিষ্ট্য। তাহলে এই পর্যন্ত আমরা কি জানলাম যে খেয়া কবিতাটি চৈতালি কাব্যগ্রন্থের অন্তর্গত, যে চৈতালি কাব্যগ্রন্থটি প্রকাশিত হয়েছিল 1896 খ্রিস্টাব্দে। আর আমাদের যে খেয়া কবিতা পাঠ্যাংশটি রয়েছে, এই খেয়া কবিতাটির রচনাকাল হচ্ছে 18ই চৈত্র 1302 বঙ্গাব্দে। এটা অবশ্যই তোমরা খাতায় লিখে রাখবে। এবার আমি খেয়া কবিতাটির বিষয়বস্তু তথা এর প্রেক্ষাপট সংক্ষেপে আলোচনা করে মূল কবিতায় আসব। রবীন্দ্রনাথ ঠাকুরকে পৈতৃক জমিদারি সূত্রে জীবনের অনেকটা সময় নদীবক্ষে ঘুরে বেড়াতে হয়েছে। এই সময় তিনি বাংলার পল্লী প্রকৃতি তথা সমাজ জীবনকে খুব কাছ থেকে উপলব্ধি করেছিলেন। দেখেছিলেন নদীর দুই তীরের বসবাসকারী মানুষের সমাজ জীবনের চিত্র। তেমনই এক চিত্র ফুটে উঠেছে আজকের পাঠ্য খেয়া কবিতায়। খেয়া শব্দটির অর্থ হচ্ছে নদী পারাপারের নৌকা, কিন্তু আলোচ্য কবিতায় খেয়া শুধুমাত্র নৌকা অর্থেই সীমাবদ্ধ থাকেনি। জীবন নদীতে প্রবাহমান অতীত, বর্তমান ও ভবিষ্যতের সাক্ষী হয়ে বয়ে চলেছে এই খেয়া নৌকা, আর যুগ যুগ ধরে নবীন আর প্রবীণের ভিড়ে নিজেকে সমৃদ্ধ করেছে। আমরা মূল কবিতায় চলে আসব।
খেয়া নৌকা পারাপার করে নদী স্রোতে, কেহ যায় ঘরে কেহ আসে ঘর হতে। সকাল থেকে সন্ধে পর্যন্ত খেয়া নৌকা অবিরত মানুষ পারাপারের কাজ করে। পারাপার শব্দের অর্থ হচ্ছে এপার থেকে, এক পার থেকে অন্য পারে যাওয়া। গ্রামের মানুষ কেউ হয়তো নিজের বাড়ি থেকে কোনো কাজের উদ্দেশ্যে বেরিয়েছিল, সে ঘরে ফেরে, তাই বলা হচ্ছে যে কেহ যায় ঘরে, অর্থাৎ কেহ ঘরে ফিরে আসে। আবার কেউ কোনো কাজে ঘর থেকে অন্য কোথাও যাবার উদ্দেশ্যে খেয়াঘাটে আসে নদী পারাপারের জন্য, তাই বলা হচ্ছে যে কেহ আসে ঘর হতে, অর্থাৎ কেউ তার বাড়ি থেকে এসছে কোথাও কাজের উদ্দেশ্যে যাবে তার জন্য। দুই তীরে দুই গ্রাম আছে জানা শোনা, সকাল হইতে সন্ধ্যা করে আনাগোনা। অর্থাৎ নদীর দুই তীরে গ্রামের মানুষদের মধ্যে একে অপরের সঙ্গে পরিচয় বা জানাশোনা বা সম্পর্ক রয়েছে। সেটা আত্মীয়তার সম্পর্ক হতে পারে, কর্মসূত্রের সম্পর্ক হতে পারে, সামাজিক সম্পর্ক হতে পারে। সকাল থেকে সন্ধে পর্যন্ত তাই দুই গ্রামের মানুষদের আসা যাওয়া লেগেই থাকে এবং তাদের যাতায়াতের মাধ্যম হচ্ছে এই খেয়া নৌকা। দেখো, এই পর্যন্ত আমরা একটি গ্রামের খেয়াঘাটের চিত্র পেলাম এবং দুই গ্রামের দুপাশের একটা সাধারণ চিত্র পেলাম। এবার কবিতার এই অংশ থেকে ঠিক সেই সময়, যেই সময়টাতে দাঁড়িয়ে কবি একটা খেয়াঘাটের চিত্র তুলে ধরেছেন এই কবিতায়, ঠিক সেই সময় পৃথিবীতে অন্যান্য জায়গায় কি হচ্ছে সেগুলো কবি ফুটিয়ে তুলেছেন তার পরের লাইন থেকে। পৃথিবীতে কত দ্বন্দ্ব কত সর্বনাশ, নূতন নূতন কত গড়ে ইতিহাস। অর্থাৎ অন্যদিকে নিত্য নতুন সমস্যায় পৃথিবীর নানান স্থানে মানুষ একে অপরের সঙ্গে দ্বন্দ্ব অর্থাৎ সংঘাত বা বিবাদ বা ঝগড়া লেগেই আছে পৃথিবীতে নানান জায়গায়। নতুন নতুন কত ইতিহাস সৃষ্টি হচ্ছে। এই ইতিহাস কিভাবে সৃষ্টি হচ্ছে? অতীতের সমস্ত ঘটনাই কি ইতিহাস হয়ে যাচ্ছে? তা কিন্তু নয়। ইতিহাস কিভাবে সৃষ্টি হচ্ছে আমরা পরের দুটো লাইন পড়লে বুঝতে পারবো। বলছে, রক্ত প্রবাহের মাঝে ফেনাইয়া ওঠে, সোনার মুকুট কত ফুটে আর টুটে। সোনার মুকুটের লোভে কত রক্ত প্রবাহ ফেনিয়ে ওঠে প্রতি মুহূর্তে। সোনার মুকুট বলতে কি? সিংহাসন দখল বা যুদ্ধের মাধ্যমে শাসন ক্ষমতা অর্জনকে বোঝানো হচ্ছে। সোনার মুকুট কত ফুটে অর্থাৎ প্রস্ফুটিত হওয়া বা কেউ যুদ্ধে জিতে নতুন শাসক হচ্ছেন, শাসকের মুকুট ধারণ করছেন, সেটাকে বোঝাতে বলা হচ্ছে কি যে সোনার মুকুট কত ফুটে আর টুটে। টুটে শব্দের অর্থ হচ্ছে ভেঙে যাওয়া, অর্থাৎ কেউ যুদ্ধে হেরে সোনার মুকুট বা শাসন ক্ষমতা হারাচ্ছেন। আসলে রাজ শক্তির জয় পরাজয় কখনোই চিরস্থায়ী হয়নি কোনো যুগে, অর্থাৎ কোনো রাজা সে যতই শক্তিশালী হোক না কেন তিনি কিন্তু চিরস্থায়ী শাসক হিসেবে থেকে যেতে পারেননি। তো যুগে যুগে এই জয় পরাজয় লেগেই আছে। এরই মাঝে কি হয়েছে? এরই মাঝে মানব সভ্যতার ইতিহাস বারে বারে রক্তস্নাত হয়েছে, অর্থাৎ কোনো রাজার সিংহাসনে বসার পেছনে অজস্র প্রজার অজস্র সৈন্যের রক্ত ঝরিত হয়েছে। তাই বলা হচ্ছে যে রক্ত ফেনিয়ে ওঠে, রক্ত প্রবাহের মাঝে ফেনাইয়া ওঠে, অর্থাৎ কত মানুষের রক্ত এত মানুষের রক্ত, এতই রক্ত যে সেটা ফেনার আকৃতি হয়ে যায়। এই ফেনিয়ে ওঠা রক্ত যেন অজস্র মৃত্যুর চিত্রকে আমাদের সামনে তুলে ধরে। এরপরে কবি কি বলছেন? কবি বলছেন যে সভ্যতার নব নব কত তৃষ্ণা ক্ষুধা, উঠে কত হলাহল, উঠে কত সুধা। দেখো, তৃষ্ণা ক্ষুধা মানুষের কখন জাগে? মানব জীবনের অতৃপ্তি বা অপ্রাপ্তি থেকেই তৃষ্ণা ক্ষুধার জন্ম হয়। তো এই দুটি লাইনের মাধ্যমে লেখক কি বোঝাচ্ছেন বা কবি রবীন্দ্রনাথ ঠাকুর কি বোঝাচ্ছেন? সভ্যতার নব নব ক্ষুধা তৃষ্ণায় কখনো ওঠে হলাহল, আবার কখনো ওঠে সুধা। হলাহল শব্দের অর্থ কি? দেবতা এবং অসুরগণ দ্বারা সমুদ্র মন্থনের সময় উঠে আসা বিষ, সেটার অর্থই হচ্ছে হলাহল। আর সুধা শব্দের অর্থ হচ্ছে অমৃত। দেখো, সভ্যতার নব নব ক্ষুধা তৃষ্ণা বলতে কি বোঝানো হচ্ছে? আমাদের সভ্যতা তথা সমাজে নানান মানসিকতার মানুষ থাকে। কারো ক্ষুধা তৃষ্ণা থাকে জ্ঞানের, কারো ক্ষুধা তৃষ্ণা থাকে বিজ্ঞানের, কারো অর্থ প্রতিপত্তি সম্পত্তি, কারো দ্বারা সমাজের কল্যাণ হয় বা উন্নতি ঘটে, কেউ শুধুমাত্র নিজের স্বার্থের জন্য সমাজকে কলুষিত করে। সে কথাই এখানে বোঝানো হচ্ছে। প্রতিনিয়ত পরিবর্তনশীল সভ্যতায় মানুষের দ্বারা কখনো সভ্যতা তথা সমাজ বিষাক্ত হয়। তো এটাই বলা হচ্ছে যে হলাহল ওঠে। আবার শুভবুদ্ধি সম্পন্ন মানুষের দ্বারা সমাজ অমৃত লাভ করে, অর্থাৎ সমাজের কল্যাণ হয়। তারপরে বলা হচ্ছে শুধু হেথা দুই তীরে কে বা জানে নাম, দোহাপানে চেয়ে আছে দুইখানি গ্রাম। শুধু হেথা বলতে কি বোঝানো হচ্ছে? শুধু হেথা, হেথা শব্দের অর্থ হচ্ছে এখানে। এখানে, এখানে বলতে কোথায়? এখানে বলতে সর্বনাশা বিবাদময় সভ্যতা থেকে অনেক দূরে অবস্থিত নদীর তীরের দুটি গ্রামকে এখানে শব্দের দ্বারা কবি বোঝাচ্ছেন। শুধু হেথা দুই তীরে কে বা জানে নাম, অর্থাৎ তারা কেউ দুই তীরের দুটি গ্রাম, তারা কেউ কারোর নাম জানে না। দোহা পানে, দোহা শব্দের অর্থ হচ্ছে দুইজনের, পানে হচ্ছে, পানে শব্দের অর্থ হচ্ছে দিকে, অর্থাৎ দোহা পানে কি দুইজনের দিকে, চেয়ে অর্থাৎ তাকিয়ে, অর্থাৎ দুইজনের দিকে তাকিয়ে আছে দুইখানি গ্রাম। অর্থাৎ সেই সর্বনাশা সভ্যতা থেকে অনেক দূরে শান্ত স্নিগ্ধ একটা গ্রামের নদীর ঘাটের চিত্র ফুটে উঠেছে। তো সেই সর্বনাশা সভ্যতা থেকে অনেক দূরে অবস্থিত এই নদীর ঘাটের চিত্র কবি কিভাবে ফুটিয়ে তুলেছেন? যে এই নদীর দুই পাশের দুই গ্রাম, তারা কেউ কারোর নাম জানে না, অর্থাৎ গ্রাম দুটি একে অপরের নাম জানে না, তারা একে অপরের দিকে শুধু তাকিয়ে থাকে। এই খেয়া চিরদিন চলে নদীর স্রোতে, কেহ যায় ঘরে কেহ আসে ঘর হতে। এই খেয়া নৌকা আজীবন নদীর স্রোতে চলাচল করে এবং মানব জীবনের প্রবাহকে বহমান রাখে। নদীর তীরের দুই পাশের দুইখানি গ্রাম যেন জীবন মৃত্যুর দ্যোতক হয়ে উঠেছে আলোচ্য কবিতায়। কেউ নিজের ঘরে ফেরে, কেউ অজানা গন্তব্যে পাড়ি দেয়। এই যাতায়াতের কোনো ছেদ পড়ে না, অর্থাৎ আজীবন এই যাতায়াতে চলতেই থাকে। অর্থাৎ আমরা এই কবিতাটি পড়ে কি বুঝলাম যে কবি যেন অতীত, বর্তমান এবং ভবিষ্যতের দিকে দৃষ্টি রেখে আলোচ্য কবিতাটি লিখেছেন। মানব সভ্যতার অনন্ত প্রবাহ ধারা কবি ফুটিয়ে তুলেছেন খেয়া চলাচলের মাধ্যমে। এই জগৎ সংসার যেন নদীর মতন যুগ যুগ ধরে আপন ছন্দে বয়ে চলেছে। যুগে যুগে কত নতুন মানুষ এই পৃথিবীতে এসেছে, অর্থাৎ কত মানুষ এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছে, কত মানুষ মৃত্যুবরণ করেছে, কখনো বিশ্ব উত্তাল হয়ে উঠেছে হিংসা, ক্রোধ, লোভ, উন্মত্ততায়, কিন্তু সভ্যতার গতি থেমে থাকেনি। মানুষের মৃত্যুর পরও এই সভ্যতা থেমে থাকবে না, সে আপন রীতিতে আবহমান কাল ধরে চলতে থাকবে। যুগ যুগ ধরে এই যে সভ্যতার খেয়া আপন নিয়মে চলতে থাকবে, এমনটাই কবি আলোচ্য কবিতার মাধ্যমে বুঝিয়েছেন। তো এটাই ছিল এই কবিতাটির মূল বিষয়বস্তু। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, ভালো লাগলে লাইক করো এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলো না।
সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারেনি তারা অবশ্যই RS Bengali classroom এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।